আবারও একটা tiebreaker, প্রথম সেমিফাইনাল খেলা। লাল জার্সিতে আস্তল্লানগর, হলুদ জার্সিতে চাপড়া সুজন একাদশ।
কমিটির এত অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই football.
প্রথম শট নেবে চাপড়া সুজন একাদশ। প্রথম শট নাম্বার টুয়েলভ রাজা, চাপড়া সুজন একাদশের পক্ষ থেকে।
জার্সি নাম্বার টুয়েলভ সুজন একাদশের ফরিদ প্রথম শটটি নিতে আসছে ফরিদ।
গোলকিপার লোকাল বয় বাপ্পা,
দেখা যাক ফরিদ কি করেন, অত্যন্ত ভালো football খেলেছেন
আর রয় নামে পরিচিত বাপ্পা। দেখা যাক,
ফরিদ এবং ডিফ্লেক্টেড হয়ে গেল।
ও সেভ ছিল, কিন্তু শেষ পর্যন্ত বলটা গোল হয়ে গেল।
গোলকিপার কিন্তু অ্যান্টিসিপেশনটা কিন্তু ঠিক ছিল গোলকিপারের, অল্পের জন্য কিন্তু এ যাত্রায় কিন্তু দুর্গের পতন কিন্তু হলো না।
একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার আমরা দেখে নিলাম দুই প্লেয়ারের মধ্যে।
ফরিদ কিন্তু সরাসরি গায়ে মেরে দিয়েছিল।
প্রথম শট খুব সম্ভবত Bibhas,
যাই হোক, গোল হলো প্রথম শটে। এবারে কিন্তু শুভ আসছে সেভ করতে এবং শট করতে আসছে বিভাস। ধীরে ধীরে তার জাত আমাদেরকে চিনিয়ে দিচ্ছে, যেখানে অসম্ভব প্রতিভাশীল এই ছেলেটি। এই বিভাস আউটস্ট্যান্ডিং football খেলছে প্রত্যেকটা মাঠে, যেখানে ওকে আমি দেখছি আউটস্ট্যান্ডিং ফুটবলটা আমাদেরকে দেখাচ্ছে। সো বিভাস এসছে শটে, দেখা যাক বিভাস কি করে। দলের হয়ে প্রথম শট,
good shot,
down the line, গোলকিপারের সোজাসুজি মেরে দিয়েছে একদম। এটা একটা প্যাশন, tiebreaker শুট আউট, সোজাসুজি মেরে দিয়েছেন, এক এক। এদিকে গোল করলেন ফরিদ। এবারে শট করতে আসছেন সুজন একাদশের, সাইড করে দাঁড়া, jersey number nine Aditya, Aditya shot করতে এসছেন। অত্যন্ত ভালো football খেলেছে এই ছেলেটি। গ্লোবাল এফসি এবং Aditya
excellent excellent.
I think না না, এবারে কিন্তু দুটি শট একটি গোল করেছে। এবার দ্বিতীয় শটটি করতে আসছে বিশ্বসুখ স্মৃতি সংঘের পক্ষ থেকে jersey number five
তিনটি করে শট হবে, তার মধ্যে একটি শট সেভ করে দিয়েছে বাপ্পা।
I think Silva,
নিজের দলকে খানিকটা এগিয়ে রাখলো বলা যায়।
Silva দ্বিতীয় শটটি করতে আসছে।
কোন রকম কোনো ইয়ে না।
খুব ভালো, দারুণ দারুণ দারুণ।
গোল, সিলভা গোল করলো, সিলভা গোল করলো, দল কিন্তু অ্যাডভান্টেজে চলে গেল। দুটি শটে দুটি গোল, দুটি শটে একটি গোল। সুতরাং সমতায় ফিরতে গেলে এটি গোল করে সেভ করতে হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি দল তারা কিন্তু সেমিফাইনাল খেলার জন্য সুজন একাদশের হয়ে
গোল তো করতেই হবে।
গোল, টাইম পাস গোল করলো।
ভালো।
চলো
শেষ শট নিতে আসছে প্রেমাংশু।
শুভ, শুভর কাছে কিন্তু দলের সমস্ত দায়িত্ব, শুভর কাঁধে দলের সমস্ত দায়িত্ব রয়েছে। দেখা যাক শুভ কি করে।
এ বাইরে তো কইছে, এ সুমন বাইরে তো কইছে। ওই শুভরে মারলো, শুভরে মারলো কোটো।
আরে একটুখানি থেমে যাও না সবাই, সবাই থেমে যাও, এটা আমাদের খেলা ভাই, এটা আমাদের নিজেদের খেলা, অত উত্তেজিত হলে হবে না আমাদের। একটুখানি সবাই থেমে যাও। পিতস পিতস সাথে বন্ধু, পিতস চল।